আমাদের ধর্মবেদ বলে না তাস্তে প্রতিমা আসতে। বলে মানে কি? আমি বললাম সৃষ্টিকর্তার প্রতিমূর্তি নাই, প্রতিছবি নাই, আকার নাই, আকৃতি নাই।
এ কাকা কি কইছেন, কোথা থেকে কইছেন, কি না তাস্তে প্রতিমা আসতে কি কন, কি খাইছেন? এত উল্টাপাল্টা জিনিস খাইবেন না, অ্যাসিডিটি হয়ে যাবে, অম্বল হয়ে যাবে। আমার মনে হচ্ছে আপনার অম্বল হয়ে গেছে। কি ভুলভাল বকছেন, কি না তাস্তে প্রতিমা আসতে কাই পাইছেন আপনি এইসব, কোথা থেকে পড়ছেন? করছেন তো ওয়াজ মাহফিল, সেখানে বকছেন ভুলভাল হিন্দু ধর্ম নিয়ে। একটু টিউশন পড়বেন নাকি? আপনি যে কথা বললেন না তাস্তে প্রতিমা আসতে, এটা বেদের কোথায় আছে হুজুর? বলছি কাকা খুব বড় নেশা হয়ে গেছে মনে হয় আপনার। চলুন কাকা একটু ঠিকঠাক ডোজ নিয়ে নিন, হোমিওপ্যাথির ওষুধ বেশি দেবো না, হালকা করেই দেবো। না তাস্তে প্রতিমা আসতে এটা কোথায় লেখা আছে আপনি দেখাবেন। প্রথম কথা বেদের মন্ত্র উচ্চারণ করছেন, সেখানেও ভুল ভাল। চারটে শব্দ উচ্চারণ করলেন, তিনটে ভুল। ওটা না তাস্তে প্রতিমা আসতে না, ওটা না তাস্য প্রতিমা আসতি। জীবনে বেদ কি দেখেছেন? বেদ তো দেখেন নাই, যে দেখে নিন। এটা হচ্ছে শুক্ল যজুর্বেদ, এই বেদে এই অংশ রয়েছে। চলুন আপনি দেখে নিন, সম্পূর্ণটা বলছি, আপনারাও বুঝে যাবেন। ইনি কি বললেন নাকি আমাদের কোনো মূর্তি পূজা লেখা নেই বেদে, এসব মূর্তি পূজা টুজো নেই ভাই, শাস্ত্র তো জীবনে পড়েননি। বেদ কোনোদিনও পড়েছেন? বেদ পড়েছেন? এই যে বেদ দেখুন। উপনিষদ কোনোদিনও পড়েছেন? এই যে উপনিষদ দেখুন। চলুন আপনাকে সব প্রমাণ দেবো আজকে। আপনারা এসব ভণ্ডামি, মানুষকে এই যে মিথ্যাচার করে ভুলভাল বোঝাচ্ছেন আপনারা ওয়াজ মাহফিল থেকে, এর যোগ্য জবাব আপনারা আজকে পাবেন। চলুন টিউশন পড়িয়ে দিচ্ছি ফ্রিতে, চলুন পড়ে নিন, আপনি দেখে নিন কোথায় কি রয়েছে আর একটু শিখে নিন ঠিকঠাক করে, ঠিক আছে? এনার নাম হচ্ছে আব্দুল রহমান জামি। ইনি আবার নাকি হিন্দু ধর্ম থেকে মুসলিম হয়েছেন, তাও ভুলভাল বকছেন, এখনো ঘোর কাটেনি আর কি, বুঝলেন তো? চলুন ইনি ডোজটা নিয়ে নিন, দেখে নিন ঠিকঠাক করে। না তস্তে প্রতিমা অস্তে, আপনি যেটা বললেন সেখানে নাকি কি বলা রয়েছে যে আমাদের ঈশ্বরের কোনো মূর্তি নেই, তাহলে আমরা মূর্তি পুজো কেন করি? যেটা আপনাদের একদম কমন ডায়লগ থাকে প্রত্যেকটা ওয়াজ মাহফিলে গিয়ে হিন্দুদের এই চর্চা করেন, আর কিছু জানেন না। মানে জাকির নায়েক যা বলেছে আপনারা তাই শুনে নিয়েছেন। চলুন আমি আপনাকে বলছি, এটা হচ্ছে শুক্ল যজুর্বেদ, টিউশনটা পড়ে নিন, আমি আপনাকে ফ্রিতে পড়াচ্ছি। শুক্ল যজুর্বেদ বত্রিশ নম্বর অধ্যায় তিন নম্বর মন্ত্র, সেখানে বলা রয়েছে ন তস্য প্রতিমা অস্তি। ভালো করে একটু এটা শুনে নিন, না তস্য প্রতিমা অস্তি, এটা না তস্তে প্রতিমা আসতে নাই, ন তস্য প্রতিমা অস্তি। এটা বানানটা এবং উচ্চারণটা ঠিক করে কানে ঢুকিয়ে নিন। আচ্ছা, এর মানে কি বলা হয়েছে একটু চলুন আমরা দেখি। অর্থাৎ এখানে বলা রয়েছে অর্থাৎ তার সাথে তুলনা করার মতো কিছুই নেই। এখানে কোথাও বলা নেই যে তার কোনো মূর্তি নেই, কারণ তার পরের যে মন্ত্র চার নম্বর মন্ত্রে বলা রয়েছে যে তিনি সর্বত্রই মুখ ইত্যাদি অবয়বশালী। মুখ কার থাকে? আর অবয়বশালী অর্থাৎ কি? মানে যার মূর্তি রয়েছে, যার প্রতিকৃতি রয়েছে। অবয়ব শব্দের অর্থই হলো যার মূর্তি রয়েছে, যার প্রতিকৃতি রয়েছে, যিনি একটা দেহ ধারণ করতে পারেন বা দেহ রয়েছে, একটা আকার রয়েছে। অর্থাৎ আমাদের ঈশ্বর যে সাকার, সেটা এই বেদের এই অধ্যায়ের পরের মন্ত্রটা পড়লেই আপনি পেয়ে যেতেন, সেটাও তো পড়েননি।